এদেশের জনগণের ভাগ্য উন্নয়নের জন্য, এদেশের গণতন্ত্রকে শক্তিশালী করার জন্য, 2024-এর ছাত্র গণ অভ্যুত্থানের শহীদদের প্রত্যাশা পূরণের জন্য, জন আকাঙ্ক্ষা পূরণের জন্য আগামীতে আমাদেরকে ধানের শীষের পক্ষে একটি ভোট দিয়ে BNPর কে রাষ্ট্রীয় ক্ষমতায় এবং রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আনতে হবে ইনশাআল্লাহ। তাহলেই এই দেশের মানুষ দেশের শক্তিকে পাবে। BNP এই দেশের মানুষের, গণমানুষের রাজনৈতিক দল। BNPর যা কিছু উন্নয়ন পরিকল্পনা, রাষ্ট্রভাবনা, দেশের নিরাপত্তার ভাবনা, সব কিছু এই দেশকে কেন্দ্র করেই। সুতরাং আমরা যারা ধানের শীষের প্রতীকে নির্বাচন করছি, আমাদের দেশবাসীকে অনুরোধ করব ইনশাআল্লাহ ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে BNPর প্রার্থীকে সমস্ত জায়গায় সারা দেশে আপনারা জয়যুক্ত করুন। ইনশাআল্লাহ BNP সেই রাষ্ট্র বিনির্মাণ করবে, সেই শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করবে যার প্রতিশ্রুতি আমরা দিয়েছি, যার আকাঙ্ক্ষায় এ দেশের শহীদরা রক্ত দিয়েছে, গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে। খোদা হাফিজ, Bangladesh জিন্দাবাদ।
মার্কা আছে তালে তালে, তাল হারালে আর পাবো না। আমরা কারা, তোমরা কারা? কয়ার বিলের কোথাকালের মা বোনেরা, ভাই মুরব্বী সবাই বলে জোরে জোরে ইনশাআল্লাহ। কোন মার্কা? সবাই বলে তালে তালে, তাল হারালে আর পাবো না, ইনশাআল্লাহ জিতে যাবে। আমরা কারা, তোমরা কারা? সামনে কারা, পিছনে কারা? মা বোনেরা দেখো দেখো, মা বোনেরা দেখো দেখো, কে এসেছে? সোনার ছেলে Salahuddin ভাই, যোগ্য ছেলে, সৎ ছেলে, আর পাবো না ইনশাআল্লাহ। 12 তারিখ বিজয় হবে। 12 মা বোনেরা, মা বোনেরা, তোমরা কারা? বদিরা বলো, মাসিরা বলো, দাদারা বলো, বদিরা।
নাই, 15 বছর পরে আসছি, দেখুন আরো বেশি হইব। না না, পরেও আসি। রাস্তাই না, ইডো রাস্তা করি সময় দাঁড়িয়ে আড়ি করছি। অনার সালাম দিতে আসি, আল্লাহর কাছে শুক্রিয়া জানাই যে বহু বছর পরে আল্লাহ এলাকাতে এবার অনারলে মোলাকাত করিবার সুযোগ দিয়ে। কৈয়ার বিলের মানুষ তো বেকুন শতভাগ BNP পন্থী মানুষ, দেশের পক্ষের মানুষ, ডানপন্থী মানুষ। আর গর্ব করি হই যে কৈয়ার বিলি আর BNPর ঘাঁটি।
ইনশাআল্লাহ। অনরা বেক্কুন দোয়া গরিবেন দেশর পক্ষে, উন্নয়নর পক্ষে, এ দেশানরে আরো অনেক বেশি উন্নয়ন দেয়া ফরিবো, সমৃদ্ধ গরা ফরিবো। ইয়ানল্লা বুলি এরা অনরা BNP র পক্ষে, ধানর শীষর পক্ষে বেক্কুনর হাছে ভোট চাইবেন, সালাম দিবেন, দোয়া গইত্তো হইবেন। ইয়ার বেশি কথা ভোটর সময় আর হইবার দরকার কি? অনরা যারা দাবি দাওয়া ইক্কা ইক্কা হেন তেন আছে, বেইন লেখি দিবেন, বেক্কিন ফাস, ইনশাআল্লাহ।